এই যে ফেসবুকের কিউট কিউট ছেলেগুলা, হ্যাঁ তোমাদেরকেই বলতেছি, তোমরা যারা যারা আমাকে কমেন্ট বক্সে I love you বলো, বিশেষ করে তোমাদেরকে বলতেছি। আচ্ছা, কমেন্ট বক্সে I love you না বলে আমার কমেন্ট বক্সে তোমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা তো দিতে পারো। ভাই, তোমারটা দিতে না পারো, তোমার বন্ধুরটা তো দিতে পারো। একটা কথা কি জানো, বর্ডারে লোকে অনেক জীবন দিয়ে দিচ্ছে, আর সামান্য তোমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিতে পারো না। ফেসবুকের ছেলেরা না ছেলে না, এরা হলো দেশদ্রোহী ছেলে। এই ভিডিওটা এখন যে দেখতেছো তার জন্য শুধু আমার এই শায়রিটা। ছিঁড়ে যাক আমার শাড়ি, খুলে যাক তোমার লুঙ্গি, ছিঁড়ে যাক আমার শাড়ি, খুলে যাক তোমার লুঙ্গি, তুমি কি হবে রাত্রেবেলা আমার খাট কাঁপানোর সঙ্গী? এই যে ছেলেরা, আজকে তোমাদেরকে একটা কথা বলতে চাই। তোমরা তো প্রায় আমাকে কমেন্ট করো যে মেয়েরা নাকি ধোকা দেয়, হ্যাঁ, আর ছেলেরা তা প্রচুর পরিমাণে ধোকা খাচ্ছে। তো ছেলেদেরকে একটা কথা বলি, দেখো ছেলেরা, এই যে চুল আর সম্পর্ক, এই দুইটার মধ্যে একটা খুব ভালো মিল আছে, যেটা এই দুইটার মধ্যে বেশি যত তেল দিতে পারবে, এই দুটো ততই বেশি টিকবে। তো তুমি সম্পর্ক করতাছো, মুখেই বলি ভালোবাসি, সেই ভালোবাসা কখনো টিকবে না ভাই। ভালোবাসলেই হবে না, মাঝে মাঝে তেলও মারতে হয়, বুঝলা? যেই সব ছেলেগুলো অনলাইনে প্রেম করো, তো তাদের জন্য আমার এই কথাগুলো খুব মনোযোগ দিয়ে শুনবা। দেখো, যারা অনলাইনে প্রেম করো তাদেরকে বলতেছি, দেখো মেয়েরা হচ্ছে এমন একটা জিনিস যে এরা নিজের ফটো যখন এডিট করে তখন ওই আগের ফটোটা গ্যালারি থেকে ডিলিট করে। আর তুমি কি ভাবতেছো অনলাইনে প্রেম করে তোমার এই প্রেম টিকবে? মোটেও না। কারণ একটা কথা জেনে রাখো, লোকে এত কোটি কোটি টাকা খরচ করে বিয়ে করে বিয়ে টিকতেছে না, আর তুমি ভাবতেছো যে অনলাইনে প্রেম করে সেটা টিকবে? কোনোদিনই না। আমি একটা কথাই বলবো, দেখো ভাই, মেয়েরা হচ্ছে এরকম জিনিস যে এরা স্বার্থ নিয়ে বেশি চলে, ঠিক আছে? এরা দুদিন চার দিন তোমার সঙ্গে ভালো করে কথা বলবে, তারপরে যখন তোমার থেকে বেটার কাউকে পেয়ে যাবে, তোমার জায়গাতে ওকে বসিয়ে দেবে। তাই মেয়ের পিছনে না ছুটে টাকার পিছনে ছুটো, টাকা ইনকাম করো, ভবিষ্যতে কাজে দিবে, ঠিক আছে? ওই যে কথা বলে না, আগে পেটে ভাত, তারপরে নয় বাসরাত। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, ছেলেদের জন্য একটা আনন্দ সংবাদ। আমার একটা বয়ফ্রেন্ডের দরকার, বয়ফ্রেন্ডের সিট খালি আছে। তো আমার বয়ফ্রেন্ডের এরকম বয়স হতে হবে 26 থেকে 27, দু বাচ্চার বাপও হলেও চলবে, কালো হলেও সমস্যা নেই, পরে এডিট করে নেব।
এই যে ফেসবুকের কিউট ছেলেটা, হ্যাঁ তোমাকেই বলতেছি, হ্যাঁ তোমাকেই, হা করে কি তাকিয়ে দেখতেছো? এখন আমার এই ভিডিওটা তুমি দেখতেছো না, তো তোমাকেই বলতেছি, পুকুরে থাকে মাছ আর মাটিতে থাকে ঘাস, লজ্জায় আমি বলতে পারি না তুমি আমার ক্রাশ। হ্যালো ফ্রেন্ড, তো তোমরা অনেকেই কমেন্ট করো যে আমি বাড়ি চলে আসছি, তোমাদের বাড়িটা একটু দেখাও। তো বাড়িটা আমি দেখাবো, তার আগে একটা সুন্দর জিনিস দেখাচ্ছি। এই যে আমার একটা ভাই এখানে বসে আছে, ঠিক আছে? তো আর এই যে সুন্দর গ্রামের সবুজ ক্ষেত দেখতে খুব ভালো লাগে, কারই না ভালো লাগে, সবারই ভালো লাগে। তো এখানে আমি একটু আগে বাইক চালালাম, তো কিরকম হয়েছে দেখবা, আমার ভিডিওগুলো দেখে বলে কমেন্ট করবা। আর হচ্ছে এখন ঢুকতেছি বাড়ির ভিতরে, ঠিক আছে? চলে আয়। তো যেহেতু ক্যামেরা ধরার মতো কেউ নেই, একা একাই করতেছি। তো এই দেখো এখানে আমার মানে কি হবে, ভাই হবে দুইটাই, দুইটা না তিনটা ভাই আছে এখানে আছে এরা। তো একটু এনজয় করতেছি, তোমাদের সঙ্গে শেয়ার করতেছি, কিরকম হয়েছে জানি না, তখনও ফাইনাল হয়নি, এরকম চলতেছে। তো এই যে ছাদটা একটু আগে ভিডিও করেছিলাম ছাদের উপরে। তো আরো যদি কারো কিছু জানার থাকে আমাকে কমেন্ট করবা, বলে দেবো। ওকে, টাটা, বাই বাই। যেই সব ছেলেগুলা মেয়েদের পিছনে ছুটে সময় নষ্ট করে, সেই সব ছেলেদের জন্য আজকে আমার এই ভিডিওটা। ভাই কথায় আছে না, গাছের ফুল গাছেই শোভা, হাতে শোভা নয়। ভালোবাসা জিনিসটা সে তো টাকাওয়ালা ছেলেদের জন্য, গরিব ছেলেদের জন্য নয়। তোরা ভাই ছেলে মানুষ, তোরা কেন ঘুরবি রানীর পিছনে? তোরা ঘুরবি মানির পিছনে। থাকে মানি পকেটে, রানী আসবে রকেটে। টাকা হচ্ছে এমন একটা জিনিস, টাকা বেদশাও বানায়, টাকা বাদশাও বানায়, টাকা রাস্তাও নামায়, টাকা বিল্ডিং এর মালিকও বানায়। টাকা থাকলে তুমি জ্যান্ত, টাকা না থাকলে তুমি ফালতু। আমার ভিডিওটা কি দেখে দেখে কি ভাবতেছো? যাও টাকা কামাও। ফেসবুকে কিছু কিছু মেয়ে আছে যারা বলে যে কালো মেয়ের প্রশংসা সবাই করে, বাস্তবে সবাই ফর্সা মেয়ে খোঁজে। সেই সব মেয়েদেরকে বলতেছি, বোন ধান চাষ করতে কেউ চায় না, কিন্তু ভাত খেতে সবাই চায়। সেই রকম কালো ছেলেকে, গরিব ছেলেকে কেউ বিয়ে করতে চায় না, সবাই কেটিএম ওয়ালা ছেলেকে আর পয়সাওয়ালা ছেলেকেই বিয়ে করতে চায়। তো তোমাদেরকে একটা কথা বলি, একটা কেটিএম ওয়ালা আর পয়সাওয়ালা ছেলে তোমাকে বউ বানার স্বপ্ন দেখিয়ে বেশ্যা বানিয়ে ছেড়ে দেবে, কিন্তু একটা গরিব ঘরের ছেলে তোমাকে বউ বানার স্বপ্ন দেখিয়ে কুড়ে ঘরের রাজরানী করে রাখবে। আসলে কি জানো তো, কথায় আছে না, জীবনে জীবন সঙ্গী এমন দরকার যাতে অর্থের অভাব হলেও কোনোদিনও ভালোবাসার অভাব হয় না। জীবন সঙ্গী তো এরকমই দরকার।
বন্ধুরা বলো তো, গান্ধীজিকে সবসময় টাকার মধ্যে হাসি খুশি থাকতে কেন দেখো? জানো না তো? আমি বলছি, কারণ মেয়ে ছেলে মানুষ সবসময় টাকাকে ব্লাউজের ভিতরেই ঢুকে রাখে, বুঝতে পারছো?
রোজা আমার বলল হেসে, বিদায় আমার খুব কাছে, কষ্ট দিয়েছে 30 দিন, কি করে মেটাবো সেই ঋণ? তাই তো দিলাম ঈদের দিন, মজা করো সারাদিন, ভালো থাকো প্রতিদিন, দেখা হবে কেয়ামতের দিন। সবাই বলুন আমিন। তো বন্ধুরা, দেখতে দেখতে রমজান মাস শেষ হয়ে গেল। তো আমার এবং আমার পরিবারের তরফ থেকে সবাইকে ঈদ মোবারক। আসসালামু আলাইকুম ফেসবুকের কিউট কিউট বন্ধুরা, তোমরা তো আমাকে এখনো কেউ ঈদের দাওয়াত দিলা না, তো আমি আমার তরফ থেকে তোমাদেরকে অগ্রিম ঈদের দাওয়াত দিচ্ছি। তো আমার দাওয়াত সবাই কবুল করবে আর আমার বাড়িতে অবশ্যই আসবে। হাঁসের ডিম, মুরগির ডিম, দাওয়াত দিলাম অগ্রিম। ঈদের মাত্র বাকি আছে আর দুদিন। চিনি আছে, সামাই আছে, আমার বাড়িতে যদি ঈদের দিন না আসো না, তাহলে কিন্তু খবর আছে। আসবে কিন্তু ঈদের দিন, মজা করব সারাদিন। আমার তরফ থেকে সবাইকে অগ্রিম ঈদ মোবারক। খোদা হাফেজ। হ্যালো ফ্রেন্ড, তো আমি আছি এখন বারান্দায় দাঁড়িয়ে। আমাদের এইদিকে বৃষ্টি হচ্ছে, আর এইদিকে কি বলছে, মাছ নিয়ে আসছে, পুকুর থেকে মাছ নিয়ে আসলো। এই দেখো মাছ। তো এটাকে আমরা ভাজি বানাবো, মাছের ভাজি। বাড়ি আসার পরে বৃষ্টিতে কোথাও বেরোতে পারছি না, কি করব, বারান্দায় দাঁড়িয়ে আছি। ওকে চলো, bye bye, tata.
Hello friend, তোমাদেরকে অনেক আমি শায়রি শুনিয়েছি, অনেক কবিতা শুনিয়েছি। তো আজকে এই লুঙ্গিটা দিয়ে তোমাদেরকে একটা নতুন জিনিস দেখাচ্ছি। তো ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও।
মানে কথাটা না বলতে আগে আমার হাসি পাচ্ছে। আচ্ছা, তোমরা কি জানো যে মহিলা আর পুরুষের মধ্যে পার্থক্য কি? নিশ্চয়ই জানো না, অনেকেই জানো, আবার অনেকেই জানো না। তো যারা জানো না তাদের জন্য এই ভিডিওটা, ঠিক আছে? একটা মহিলা আর একটা পুরুষের মধ্যে পার্থক্য হচ্ছে এটা যে একটা মহিলা একটা পুরুষের কাছ থেকে অনেক জিনিসের আশা করে, যেরকম শাড়ি, গয়না, মানে মেকআপ থেকে অনেক অনেক, মানে অনেক ধরনের জিনিস, ঠিক আছে? কিন্তু ওই একটা পুরুষ সব মহিলার কাছ থেকে ওই একটা জিনিসেরই আশা করে। কি ঠিক বলছি না?
যেই সব ছেলেগুলা বাবার টাকায় ফুটানি দেখায়, সেই সব ছেলেদেরকে বলতেছি, একবার বাবার হোটেল থেকে বাইরে বেরিয়ে দেখ এক মুঠো ভাতের মূল্য কতটা। বাবার টাকায় ফুর্তি করো, টাকা উড়াও রোজ, বাবা কেমনে কামাই করে নিয়ে দেখো খোঁজ। বাবা হলে বুঝবে মিয়া কেমনে কাটে দিন, যার বাবা নাই সেই তো বুঝে দুনিয়া কত কঠিন। বুঝতে পারলে?